আসসালামু আলাইকুম নবম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, welcome to my channel. আজকে আমি তোমাদের পঞ্চম সপ্তাহের পদার্থ বিজ্ঞান অ্যাসাইনমেন্টের সমাধান দেখাবো। তো চলো ভিডিও শুরু করা যাক। ভিডিওর শুরুতেই আমি তোমাদেরকে প্রশ্ন সম্পর্কে একটু ধারণা দিতে চাই, তো তোমরা একটু প্রশ্নগুলো দেখে নাও। দেখো, চারশো সেন্টিমিটার কিউব আয়তনের একটি বস্তুর বাতাসের ওজন উনিশ দশমিক ছয় নিউটন, পানিতে নিমজ্জিত করলে বস্তুটির ওজন হয় পনেরো দশমিক ছয় আট নিউটন। পরীক্ষণীয় স্থানের অভিকর্ষ ত্বরণ G is equal to nine point eight metre per second square. দেখো, ক নম্বর প্রশ্নে বলেছে প্যাসকেলের সূত্র বিবৃত করো। ক নম্বর বলছে প্যাসকেলের সূত্র বিবৃত করো। খ নম্বর বলছে নির্দিষ্ট গভীরতায় চাপ তরলের প্রকৃতির উপর নির্ভরশীল, ব্যাখ্যা করো। গ নম্বরে উদ্দীপকের বস্তুটির ঘনত্ব নির্ণয় করো। ঘ নম্বরে উদ্দীপকের তথ্যটি আর্কিমিডিসের নীতিকে সমর্থন করে কিনা গাণিতিক বিশ্লেষণ সহ মতামত দাও। দেন আমরা দেখো অ্যান্সারে চলে যাচ্ছি। তো চলো আমরা অ্যান্সারে চলে যাই। ক নম্বর দেখো প্রশ্ন ছিল, ক নম্বর প্রশ্ন ছিল প্যাসকেলের সূত্র বিবৃত করো। দেখো প্যাসকেলের সূত্রটি বিবৃত করা হলো। ক নম্বর উত্তর, প্যাসকেলের সূত্রটি বিবৃত করা হলো। পাত্রে আবদ্ধ তরল বায়বীয় পদার্থের কোনো অংশের ওপর বাইরে থেকে চাপ প্রয়োগ করলে সেই চাপ কিছুমাত্র না কমে তরল বা বায়বীয় পদার্থের সব দিকে সমানভাবে সঞ্চালিত হয় এবং তরল বা বায়বীয় পদার্থের সংলগ্ন পাত্রের গায়ে লম্বভাবে ক্রিয়া করে। দেন আমরা চলে যাব পরের প্রশ্নে। পরের প্রশ্নটা ছিল নির্দিষ্ট গভীরতায় চাপ তরলের প্রকৃতির উপর নির্ভরশীল, ব্যাখ্যা করো। এখন আমরা খ নম্বরের উত্তরে চলে যাই। নির্দিষ্ট গভীরতায় চাপ তরলের প্রকৃতির ওপর নির্ভরশীল। তরল পদার্থের ভিতরের কোনো বিন্দুতে চাপ বলতে ঠিক ওই বিন্দুর চারিদিকে প্রতি একক ক্ষেত্রফলের উপরে লম্বভাবে অনুভূত বলকে বোঝায়। এখন রো ঘনত্ব বিশিষ্ট তরলের এইচ গভীরতার চাপ পি হলে আমরা জানি P is equal to H rho G. এখানে জি হচ্ছে অভিকর্ষ ত্বরণ। নির্দিষ্ট গভীরতার জন্য এইচ ও জি এর মান অপরিবর্তনীয় থাকে, ফলে চাপ পি is proportional rho. যেহেতু বিভিন্ন তরলের ঘনত্ব বিভিন্ন, সেহেতু নির্দিষ্ট গভীরতায় তরলের চাপও হবে বিভিন্ন। তাই বলা যায় নির্দিষ্ট গভীরতায় চাপ তরলের প্রকৃতির ওপর নির্ভরশীল।
গ নম্বর প্রশ্ন ছিল, দেখো গ নম্বর প্রশ্ন কি ছিল, গ নম্বর প্রশ্ন ছিল উদ্দীপকের বস্তুটির ঘনত্ব নির্ণয় করো। তার ঘনত্বটা নির্ণয় আমরা করব। দেখো এখানে বস্তুর আয়তন দেওয়া ছিল কত, চারশো সেন্টিমিটার কিউব দেওয়া ছিল, যেখান থেকে আমরা এখানে মিটার কিউব বানালাম। তারপরে ওজন ডাব্লিউ সমান সমান দেওয়া আছে উনিশ দশমিক ছয় নিউটন, অভিকর্ষ ত্বরণ জি সমান সমান আমরা জানি নয় দশমিক আট মিটার পার সেকেন্ড স্কোয়ার। তাহলে বস্তুর ওজন রো সমান সমান এখানে আমাদের বের করতে হবে, তো রোটা নেই, তো আমাদের এটা বের করতে হবে। <clears throat> তাহলে বস্তুর ঘনত্ব বের করার জন্য সরাসরি সূত্রটা যদি আমরা ব্যবহার করি, rho is is equal to M ভাগ ভি, এটা যদি আমরা ব্যবহার করি তাহলে কিন্তু হচ্ছে না, কারণ আমাদের এখানে ভরটা জানা নেই। ওকে, তাহলে দেন আমাদের মেইন কাজ যেটা হবে ভরটা বের করা। তাই আমরা জানি যে ডাব্লিউ সমান সমান এম জি, অতএব M is equal to W ভাগ জি। তাহলে ডাব্লিউর মান দেওয়া আছে কত, উনিশ দশমিক ছয়, এবং এখানে জি এর মান দেওয়া আছে নয় দশমিক আট মিটার পার সেকেন্ড স্কোয়ার। তাহলে ভাগ করার পর আমাদের আমরা পেলাম টু কেজি। দেন আমরা এই সূত্রটা ব্যবহার করতে পারবো, ঘনত্ব rho is is equal to M ভাগ ভি। এম এর মান আমরা পেয়েছি এখানে টু কেজি, আর হচ্ছে বস্তুর আয়তনটা আমরা উপরে দেওয়া আছে দেখো, তাহলে is equal to পাঁচ হাজার KG metre per metre cube. আচ্ছা, এখানে আমরা বস্তুর ঘনত্ব পেয়ে গেলাম। দেন আমরা চলে যাব চতুর্থ প্রশ্নে, বা অর্থাৎ ঘ নম্বর প্রশ্নে চলে যাব। উদ্দীপকের তথ্যটি আর্কিমিডিসের নীতিকে সমর্থন করে কিনা গাণিতিক বিশ্লেষণ সহ মতামত দাও। দেখো আমরা তাহলে এই প্রমাণটা শুরু করে দিই। তাই বলছে এখানে আর্কিমিডিসের সূত্র অনুসারে বস্তুর হারানো ওজন সমান আমরা জানি বস্তু দ্বারা অপসারিত তরলের ওজন। তাহলে এখানে বস্তুর বাতাসের ওজন দেখো দেওয়া আছে W one is equal to nineteen point six newton, বস্তুর পানিতে ওজন fifteen point six eight newton. অর্থাৎ বস্তুর হারানো ওজন W dash is equal to W one minus W two. তাহলে এখানে ডাব্লিউ ওয়ানের মান দেওয়া আছে উনিশ দশমিক ছয়, এখানে বিয়োগ পনেরো দশমিক ছয় আট নিউটন, বিয়োগ করার পরে থাকে আমাদের তিন দশমিক নয় দুই নিউটন। আবার বস্তুর ওজন আমাদের দেওয়া আছে, দেখো আগের অঙ্কের আমরা পেয়েছি বস্তুর ওজন দেওয়া আছে। দেন আমরা চলে যাব পানির ঘনত্ব। পানির ঘনত্ব rho W is equal to এক হাজার কেজি পার মিটার কিউব, অভিকর্ষ ত্বরণ G is equal to nine point eight metre per second square. বস্তু দ্বারা অপসারিত পানির ওজন হবে W two dash is equal to V rho W G. এখানে ভি এর মান দেওয়া আছে, ভি এর মান বসানো হলো, রো ডাব্লিউ মান আমরা এখানে পেয়েছি এক হাজার কেজি, এখানে সেটা বসালাম। দেন আমরা অভিকর্ষ ত্বরণ জি এর মানটাও বসিয়ে দিলাম। দেন সবাইকে আমি যদি এখানে গুণ করে দিই তাহলে এখানে আমরা ফলাফল পাবো three point nine two KG metre per second square. Then আমরা এটাকে KG metre per second square সমান আমরা জানি নিউটন, তো আমরা এখানে নিউটন লিখে ফেললাম। তাহলে এখানে W dash is equal to W two dash, সুতরাং বস্তুর হারানো ওজন is equal to বস্তু দ্বারা অপসারিত পানির ওজন। তাহলে এখানে আমরা কি পেলাম, বস্তুর হারানো ওজন এবং বস্তু দ্বারা অপসারিত পানির ওজন একেবারে সমান যেটা পেলাম।
সো এভাবেই প্রশ্নগুলোর অ্যান্সারগুলো করবা। তাহলে অতএব শেষে লিখবা উদ্দীপক আর আর্কিমিডিসের সূত্রকে সমর্থন করে, ব্যাস হয়ে গেল। তো শিক্ষার্থী বন্ধুরা, যারা যারা আমার ভিডিওটি দেখছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, এবং ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবা না। আশা করি সবাই উপকৃত হয়েছ। দেখা হবে অন্য কোনো ভিডিওতে আগামীতে। সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।